আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ঈশ্বরদী সরকারি কলেজে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে মহান বিজয় দিবস। ১৬ই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে কলেজের অধ্যক্ষ প্রফেসর এস.এম. রবিউল ইসলাম জাতীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের পর বিএনসিসির তত্ত্বাবধানে অধ্যক্ষ মহোদয়কে গার্ড অফ অনার প্রদান করা হয়। সকাল ১০টায় কলেজ মাঠ প্রাঙ্গণে ছাত্রীদের জন্য আয়োজন করা হয় "বাজনা থামলে বালিশ কোথায়" শীর্ষক এক খেলা। এতে বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পরবর্তীতে একদল শিক্ষার্থী অংশগ্রহণে আয়োজন করা হয় ডিসপ্লে অনুষ্ঠান। বিভিন্ন দেশাত্মবোধক গানের তালে তারা দৃষ্টিনন্দন নৃত্য পরিবেশন করেন। এরপর অনুষ্ঠিত হয় প্রীতি ফুটবল ম্যাচ। খেলা শেষে অধ্যক্ষ প্রফেসর এস.এম. রবিউল ইসলাম বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। দিনব্যাপী নানা অনুষ্ঠানমালায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।